আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আয়া হচ্ছে হাতু গোষ্ঠী জামাই, my name is Dulal. Dulal ভাই, আজকে আমরা দেখবো নেত্রকোনা জেলার Kendua উপজেলা RoyalBari নিয়ে প্রাচীন যে Durgo, এটা নিয়ে অনেকেরই অনেক মতাদর্শ আছে, মতের পার্থক্য আছে। আজকে সত্যটা এটা আমি দেখাই। এটা সবাই কইরে বলে নিয়ামত দেবে গাথা, এই গাথা তো নিয়ামত দিয়ে একদম তো ডাহা গেছে। এই বিড়ি যদি ডাহা না দেখতো তাতে RoyalBari হইলো ডাহা, আর ডাহা হইলো আঙ্গে মাঙ্গে এলাকা। যাই হোক, এটা মূলত কিন্তু গাথা মাথা না, নিয়ামত দিয়ে কইন্দে বলে ডুব দেখেছেন। এটা হতে গেল কোন বিড়ি দেখে দেখে তো পরে দিছে এলাকাটা নষ্ট হলো। আমরা কিন্তু এটা ডাহা হইলো, আমরা তাকে আমরা ডাহা পান কিন্তু যত চাঁদাবাজি মাদাবাজি এগুলো আমরা কন্ট্রোল করলাম। আচ্ছা যাই হোক, কপালে নাই করতেছি না। এটা হলো মূলত, এটা ছিল একটা রাজার, এই আগের যে রাজার আমলের ইয়া ছিল একটা প্রাচীন কোন রাজার আমলে, তখন তাদের নিরাপত্তার জন্য কিন্তু একটা গোপন রাস্তা থাকে, সব রাজারই নিরাপত্তার জন্য একটা গোপন রাস্তা থাকে। এটি মূলত এই গোপন রাস্তাটা যে এই প্রাচীন রাজা ছিল, এই যে চারটা পুকুর আছে চারটে কোনা দিয়ে, এগুলো যে আক্রমণের থেকে যেটা বাঁচা যায় এইটা। আর ওই যে দেখতে পাচ্ছেন সেটা, এটা যারা সবাই মসজিদ কয়, কয় এটা গায়েবী মসজিদ, এটা আসলে মসজিদ না। এটার মধ্যে অনেক চিত্রকর আছে, যেমন সাপের ছবি আছে, আর ওই সাপের ছবিগুলোর মধ্যে কোনো সময় এগুলো কোনো সময় মসজিদ হয় না। আর একটা বিষয় আপনারা দেখাই, এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে বাইশ সাত নম্বর একটা কবর আছে, আই সব বানার। আগে কোথাও যে কবরটা কার, ওই কবরটা বলে ডেঙ্গু মালে এক বেটার নাম আছে ডেঙ্গু, বেটা বলে বেড়ার মতো বেড়া আছে। এই বেটা মানে এন্ড যাইতাছে, এই আঠারো বাজে তাইতাছে, আইলে পথের মধ্যে পাইছে তোমার এই ইয়া এক ছাগলে বট গাছে ফাতা খাইতো, লাগত পায় না। এই ডেঙ্গু মালিক ইয়া হাতে এনে গা ফাঙ্গাই আছে, আঙ্গাই হাতে এনে খাওয়া আছে, কি মাল আছেন বেটারা। তো এই কবরটা এই নো আছেন, ওর কবরটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে গা। আর এই যে এগুলো কবর আসলে এগুলো কি আসলে কবর কিনা আমরা সঠিক জানি না। এটা ইতিহাস অনেকে জানে, হয়তো অনেকে ভুলভাল তথ্য দিতে পারে। আমরা কিছুদিন আগেও দেখলাম এই নয়া মানুষের এই নমস্কার টমস্কার দিত, মুরগি টুরগি মানত করতো, একটা ইট থাকলে এবার একটা ইট থাকতো, ইটের তলে টেহা তোয়া যে দশটা টেহা তোয়া যদি একটা মানত করতাম, যার লাগো আমার পুতে যদি জানারটা ভালো লাগে তা আমি মসজিদে দশটা টেহা দিন, দশটা টেহা দিতে যাইতে ফুলা আনে লইয়া থাকা। এই তা কুসংস্কারের ভরা দেশ। এখনো পর্যন্ত এই এলাকার যে দৃশ্যগুলো আছে এগুলো নিয়ে এখনো ভুলভাল তথ্য কিন্তু সবাই দিতেছে। মূলত এটা কিচ্ছু না, সেটা মসজিদ না। যদি মসজিদ হতো সাপের ছবি থাকতোই না, এখানে একটা সাপের ছবি আছে চিত্র, সুতরাং এটা মসজিদ না। আর এই যে নিয়ামত দেবী গাথা না, এটা হচ্ছে এই যে সুড়ঙ্গতা হয়ে যায়, যে পালানো যে রাস্তা, এটা একটা রাস্তা মাত্র। আর এগুলো কবর টবর আসলে কবর কিনা এগুলো অনেক সঠিক তথ্য আমি জানি না। তাই মাঝে মধ্যে খনন টনন করা হয়, বিস্তারিত আসলে কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমি জানাবো।